নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। দুই হাজার নয় দশ সালে আমরা প্রায় সকলেই বিটকয়েনকে স্কিপ করে গিয়েছিলাম। তো বর্তমান বাজারে আমরা যদি বিটকয়েনের এক একটির ভ্যালু দেখি তাহলে অবাক হব যে এক একটি বিটকয়েনের ভ্যালু গিয়ে দাঁড়াচ্ছে প্রায় নব্বই লাখ টাকার কাছাকাছি। একদমই ঠিক দেখছেন, নব্বই লাখ টাকার কাছে একটি বিটকয়েনের ভ্যালু। তো বন্ধুরা, সেম মিস্টেক সেম ভুল যেন দুই হাজার পঁচিশ সালেও যেন আমরা না করে ফেলি জিও কয়েনের সাথে। একদমই ঠিক শুনছেন, জিও কয়েন। আমেরিকায় ট্রাম্প কয়েন সফল হওয়ার পর আম্বানি জিও কয়েন ঘোষণা করেছেন, যদিও তিনি এর ভ্যালু ঘোষণা করেননি এখনো পর্যন্ত। যাই হোক, তো প্রত্যেকের মুখ থেকে বর্তমানে আমরা শুনতে পাচ্ছি এই জিও কয়েনের কথা। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জিও কয়েনের আসলে কি, জিও কয়েনকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এবং জিও কয়েন আমরা কিনবো কোথা থেকে, আর কিনতে গেলে এক একটি জিও কয়েনের ভ্যালু কত গিয়ে দাঁড়াবে। এর সঙ্গে সঙ্গে মেন কথা হলো, জিও কয়েন কি আগামী দিনে বিটকয়েনের সমতুল্য কয়েন হতে পারবে? তো সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও নলেজেবল হতে চলেছে। তার জন্য যারা আগামী দিনে জিও কয়েন থেকে ভালো মতো আয় করতে চান তাদের জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। যারা নতুন দেখছেন তাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করব লেটেস্ট আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এখন প্রথম প্রশ্ন হলো, জিও কয়েন কি? দেখুন, জিও কয়েন হচ্ছে রিলায়েন্স কোম্পানির ওনার স্যার মুকেশ আম্বানির polygon ব্লক চেইন এর সাথে কোলাবোরেট করে লঞ্চ করেছেন। তো জিও কয়েন বর্তমানে polygon ব্লক চেন বেস একটি টোকেন। এটাকে এখন কিন্তু আমরা কিনতে পারবো না, এটাকে শুধু আমরা এখন আর্ন করতে পারবো। কিভাবে আর্ন করতে পারবো না, একটি ব্রাউজার ইউজ করে, সেটাও কিন্তু জিওর ব্রাউজার। ঠিক আছে, সেই ব্রাউজার কি না, দেখুন সেই ব্রাউজারের নাম হচ্ছে jio sphere. তো এই কয়েনকে আমরা কিভাবে আর্ন করতে পারবো? এই কয়েনকে আমাদের আর্ন করতে গেলে jio sphere ব্রাউজারটিকে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব এবং প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো। ঠিক আছে, তারপর প্রথমে আমরা অ্যাপটিকে সাইন করে নেব। সাইন ইন করতে এখানে আমরা একটি নিকনেম ও মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে মাধ্যমে লগ ইন করে নেব। Let's get স্টার্টটিতে ক্লিক করে নেব।
তা এরপর নিচের দিকে এখানে আমরা সাইন ইন টু আর্ন অপশনটিকে ক্লিক করতে করে নেব। ব্যাস, that's it. এবারে আমাদের কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল, যেখানে দেখতে পাচ্ছি একটি জিরো পয়েন্ট জিরো কয়েন রয়েছে। তো এবারে এই ব্রাউজার এর কি কাজ, এই ব্রাউজারে আমরা কি কি কাজ করতে পারবো, দেখুন সমস্ত কিছু আপনি ক্রোম ব্রাউজারের মতোই দেখতে পারবেন। এখানে আমরা যদি ভিউ অল করে নিই, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন shopping apps, jobs news, travel app, Indian government, entertainment apps, sports apps, ticket booking apps, games খেলা apps, live T V news apps, shopping apps, social media apps ও ব্যাংকিং অ্যাপস, এর সমস্ত কিছু ইউজ করতে পারবেন। তো এত কিছু রয়েছে এই jio sphere ওয়েব ব্রাউজার এর মধ্যে। এছাড়াও আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া শর্টকাট ব্যবহার করতে পারবেন, like YouTube, Facebook, mini T V, Flipkart, Instagram, Amazon, Jio cinema, Ajio, Twitter, everything. তাহলে বুঝতে পারছেন এটি কিন্তু একটি ব্রাউজারের মতন কাজ করবে। এই ব্রাউজারটিতে যত বেশি নেট সার্ফিং বা সমস্ত অ্যাপগুলি ইউজ বা ভিডিও ওয়াচ করব, তত বেশি আমাদেরকে দেওয়া হবে রিওয়ার্ড পয়েন্ট। সেটাই হলো জিও কয়েন। তো আশা করছি এতদূর আপনাদের কাছে ক্লিয়ার। মুকেশ আম্বানি স্যার চাইছেন আমরা যে ক্রোম ব্রাউজার ইউজ করছি এরকম ব্রাউজার ইউজ না করে ডাইরেক্টলি আমরা যেন jio sphere ব্রাউজারটিকে ব্যবহার করি, যার জন্য আমাদেরকে দেওয়া হবে Jio coin as a reward. তার মানে বর্তমানে জিও কয়েনকে আমাদের কিনতে হবে না, এটি একদমই ফ্রিতে আপনাদের জন্য। এইবারে আমরা জানবো জিও কয়েনের ভ্যালু কি। দেখুন, জিও কয়েনের ভ্যালু হচ্ছে বর্তমানে একটি, যদি আপনার জিও কয়েন কালেক্ট হয়ে করে থাকে তবে তার ভ্যালু সাতাশ টাকা সত্তর পয়সার কাছাকাছি আপনি পাবেন। সেইটা আপনি আগামী দিনে যখন মার্কেটে এন্টার করবে তখন ধরে নেওয়া হচ্ছে যে এক একটা জিও কয়েনের দাম গিয়ে দাঁড়াবে প্রায় এক ডলারের কাছাকাছি। এটা কিন্তু দাম গিয়ে দাঁড়াবে একটা জিও কয়েন এক ডলার মানে পঁচাশি টাকা থেকে অষ্টআশি টাকা ইন্ডিয়ান কারেন্সি হিসাবে পেয়ে যাচ্ছেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই কালেক্ট করা জিও কয়েনগুলি ব্যবহার আপনারা কোথায় করবেন? দেখুন, আপনারা এটি ইউজ করতে পারবেন জিও মার্টে গিয়ে যে কোনো শপিং করতে পারবেন। দ্বিতীয় কথা, আপনি জিও মোবাইল রিচার্জ করতে পারবেন এবং তৃতীয় কথা, আপনি রিলায়েন্স ফুয়েল স্টেশনে গিয়ে পেট্রোল বা ডিজেল এবং সিএনজি ভরতে পারবেন বলে জানা যাচ্ছে। কিন্তু আগামী দিনে যখন জিও কয়েন মার্কেটে এন্টার করবে তখন সবার কাছে এটি অ্যাভেলেবেল হয়ে যাবে। আমরা যখন কিনতে পারবো বা এটার মাধ্যমে ট্রেড করতে পারবো, তখন এটার ভ্যালু আরো উপরে গিয়ে দাঁড়াবে, কেননা ডিমান্ড রয়েই যাবে। আগামী দিনে হতে পারে জিও কয়েন ক্রিপ্টোকারেন্সির মার্কেটে ভালো জায়গায় চলে যেতে পারে। তাহলে বন্ধুরা, অ্যাজ এ ইন্ডিয়ান আমাদের কাছে এটা একটা গর্বের বিষয় যে জিও কয়েন আগামী দিনে বিটকয়েনের জায়গায় চলে যাচ্ছে এবং বিটকয়েনের জায়গায় নিয়ে নেবে। তো আপনাদের আমি এটাই বলবো যে বেশি বেশি করে jio sphere ওয়েব ব্রাউজারটি চালান এবং ভিডিও দেখুন বেশি বেশি করে। ওখান থেকে ইউটিউব বা বিভিন্ন শপিং, ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে শপিং করুন এবং বিভিন্ন খেলার ভিডিও বা লাইভ স্কোর দেখুন বেশি বেশি করে এবং বেশি বেশি করে জিও কয়েন আর্ন করুন, যেটা আপনার ভবিষ্যতে বিটকয়েন হিসাবে সমতুল্য হবে। তো আপনারা আশা করি জিও কয়েন সম্বন্ধে বুঝতে পেরেছেন ব্যাপারটি। বেশি বেশি করে jio sphere অ্যাপটিকে চালাতে হবে এবং ভিডিও ওয়াচ করতে হবে। ওয়াচের উপরে আপনার জিও কয়েন আর্ন হবে। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো এবং জিও কয়েন সম্বন্ধে সমস্ত কিছু ব্যাপার বুঝেছেন। তো যাওয়ার আগে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.